আমি করজোড়ে হাত জোড় করে অনুরোধ করছি, আপনার পদচারণা, আপনার অ্যাক্টিভিটিসগুলোই আপনাকে সুস্থ আর অসুস্থ পথ বেছে নিতে সাহায্য করবে বা বেছে নিতে আপনাকে প্রলুব্ধ করবে। সো আপনি যদি সুস্থ সংস্কৃতির সাথে থাকতে চান এবং সুস্থ কাজ এবং সুস্থ জিনিস সমাজকে দিতে চান, আপনাকে কারো সাধ্য নেই সে অসুস্থ কোনো কিছু দেবে। সুস্থ শব্দ উচ্চারণ করবেন, সুস্থ বাক্য উচ্চারণ করবেন, সুস্থ কথা বলবেন, সুস্থ সুন্দর মানুষের কামনা করবেন এবং সুস্থ সুন্দর জিনিসগুলোকে শিল্পীরা যারা সুন্দর সুন্দর শিল্পকে নানানভাবে আমাদের বাংলাদেশকে আরও সমৃদ্ধ করবেন, আরও বেশি সুন্দর সুন্দর প্রোগ্রাম করবেন এবং সুস্থ সমৃদ্ধি এমন বেশিভাবে সুস্থ সংস্কৃতিটাকে এমনভাবে প্রচার প্রসার এবং এত বড় আকার করতে হবে যাতে অসুস্থ প্রতিযোগিতা বা অসুস্থ শিল্পী সংস্কৃতি যেগুলোকে বলে আপনারা বলেন কৃষ্টি কালচার, সব কিছু অটোমেটিক থেমে যায়। That's it.
এবং জার্নালিস্টদেরকেও এটা প্রমোট করা বন্ধ করতে হবে।
এবং যার আপনাদের কাছে আমি করজোড়ে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা চাইলেই খুব সুন্দর করে শিল্পীদেরকে প্রমোট করতে পারেন, সুন্দর করে শিল্পীদের প্রতিটা কাজ, সুন্দর জিনিসগুলোকে প্রমোট করতে পারেন। এমন কেন হয় আপনাদের ক্যাপশন বা আপনাদের কারণগুলোর কারণে পরবর্তীতে আপনাদের সাথে হেসে কথা বলতে ইচ্ছে করে না? আপনারাই মানে সুন্দর জিনিসটাকে এমনভাবে বিকৃত করেন, তখন মনে হয় যে এগুলা তো আমার ভাই, এরা তো আমার বন্ধু, এরা তো আমার অনেক কাছের ছোট ভাই আদরের, তো এরা তো সব কিছু জানে, জেনে বুঝেও একটা সত্য ঘটনাকে এভাবে মিথ্যা করে নিউজ প্রচার করছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এই ব্যাপারগুলো আসলে একটু একটু কষ্ট দেয়। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের পেশার জায়গা থেকে একটু সৎ থাকবেন, সততার সাথে করবেন এবং নিষ্ঠার সাথে করবেন এবং প্রত্যেকটা জিনিস যেটা ঘটেছে, ভুল করলে ভুল, দোষ করলে দোষ, ভালো করলে ভালো, অ্যাপ্রিসিয়েট করতে শিখুন।